তুমি তেল কম ভাজা মুচমুচে চাইলে তো হবে না, কাজও করবো।
এদিকে উনুন নিভে যাচ্ছে, কিন্তু খুন্তি নাড়া আর শেষ হচ্ছে না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি কৃষ্ণা, Sanu krishna vlog তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো গত 3 দিন ধরে যা বৃষ্টি চলছে এক নাগাতার, বর্ষাকাল বলে কথা, বৃষ্টি তো হতে হবেই। আর বর্ষাকাল মানে খিচুড়ি, আমাদের বাড়িতেও কিন্তু খিচুড়ি হয়েছে। এখন বাজে 10টা। আজকে পেপার দিতে দিতে যেন অনেকটা দেরি করেছে, সকালবেলা এতটা বৃষ্টি ছিল তার জন্যই হয়তো আর কি। আর দেখো আমার সুন্দর বাগানটা বরবাদ করে দিয়েছে, যা সুন্দর করে রং করেছিলাম। এই তুলসী মন্দিরটা দেখো কি করেছে, আগে
না না, আগে তুলসী মন্দিরটা জল ধরে যেত, তুলসী গাছ তো বাঁচানোই যেত না। ও কি বৃষ্টির মধ্যে নামিয়েছো আবার?
জল পাস হতো না, এখন ভালো আছে কিন্তু আমার সম্রাট বাবু। সেদিন ডাক্তার দেখানোর পর সম্রাটের জ্বর শেষ হয়েছে, তারপর ধরেছে শানুকে। শানুর প্রথম থেকেই ওষুধ খাওয়ার পর শানুর শেষ হয়েছে, তারপর ধরেছে আমাকে। কিন্তু এখন মোটামুটি সবাই ভালো আছি। আর অনেক দিন পর ক্যামেরা অন করেছি, তোমাদের সাথে অনেক কিছু দেখার আর শেয়ার করার বাকি আছে। আর জানো, আমার টাকাতে অনেক কিছু কিনেছি, আমি কিনেছি না, Sanu কিনে এনে দিয়েছে, কিন্তু টাকাটা দিয়েছি আমি। আর আজকে মাথার মধ্যে অন্যরকম একটা প্ল্যান আছে, আশা করি তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো বন্ধুরা। আর এখন বাজে কয়টা জানো? 10টা বাজে। আজকে কিন্তু সকালে খাবার দাবার হয়নি, রেডি করেছি, সঙ্গে থাকো তোমরা সবাই। আর এই তুলসী মন্দিরটার বদলানোর কারণ হচ্ছে কি জানো, তুলসী মন্দির যদি তুলসী গাছ লাগায় কোনো মতে বাঁচানো যায় না, টেকানোই যায় না, কারণ নিচে দিয়ে জল পাস হয় না, একদম কিরকম হয়ে যায়। আর বেশি দিন টিকে না। কিন্তু আগে হয়তো তোমরা দেখেছিলে মাটির টবে, হ্যাঁ
গাছগুলি মরে যায়, তার জন্য বদলিয়ে দিলাম। আর রং করানো হচ্ছে না, 3 দিন ধরে তো বৃষ্টি। আর
বৃষ্টি বৃষ্টি, আর শরীরও ভালো ছিল না, তার জন্য আর কি ক্যামেরাও অন করা হয়নি। আজকে এত ভালো লাগছে তোমাদের সাথে কথা বলে। তো আর আমার টাকা দিয়ে কি কিনা হয়েছে জানো, Sanu কিনে এনে দিয়েছে, 6টা গাছ এনে দিয়েছে, একটা দুটো, বলেছিলাম পাতাবাহার গাছ এনে দেওয়ার জন্য, আর এইগুলি পাম গাছ Sanu বলেছিলাম। এই দেখো এই গাছগুলি এত ভালো লাগে আমার। আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও কিরকম লাগছে এখন আমার এই বারান্দার লুকটা আর কি। আরে দেখো বৌদ্ধজি এনে দিয়েছে। আমি কত টাকা দিয়েছিলাম জানো? 1000 টাকা দিয়েছিলাম। মা ষষ্ঠীতে দিয়েছিল 500 টাকা, আর আগের ছিল 500 টাকা, সেই দিয়ে এনে দিয়েছে আর কি।
তোমার কি মনে হয় 1000 টাকা দিয়ে এতগুলি গাছ হয়েছে? টপ শুদ্ধ, এদিকে মানি প্লান্টও আছে।
কেন হবে না? হ্যাঁ, দুটো মানি প্ল্যান্ট এনে দিয়েছে, এদিকে একটা। আর এগুলো কিন্তু লাগানো হয়নি এই বৃষ্টির জন্য, সব কিছু বৃষ্টির জন্য আটকে রয়েছে।
না, এগুলি রিপোর্ট করতে হবে, এমনিতেই বসিয়ে রেখেছি নার্সারি থেকে এনে।
এমনিতেই রাখা হয়েছে আর কি। বৃষ্টি মাটি কিছুই নেই, সব ভিজে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চলো, খিদে পেয়েছে, বকবকানি শেষ হলে চলো।
বক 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 অনেকদিন পর শুরু করেছি, তার জন্য আর কি একটু বেশি কথা বলছি। ও বাবা আসো, খেতে আসো। বৃষ্টির দিন মানেই খিচুড়ি।
ডালিয়ার খিচুড়ি এটা কার জন্য?
বৃষ্টি
এটা কার জন্য?
এটা তোমার,
আর দিও না, আর দিও না, না না আর দিও না।
আর একটু পাতলা তো সরে যায়, ছড়িয়ে যায়।
আবার মাংস আনবো না?
আজকে কিন্তু একটা অন্যরকম ব্লগ হতে চলেছে, তোমরা সবাই আশা করি তোমাদের সববার ভালো লাগবে। আর এখন খাওয়া দাওয়া শেষ হওয়ার পর Sanu যাবে বাজারে। শুকনো লঙ্কা আনতে লাগবে কিন্তু, শুকনো লঙ্কা নেই,
এই বৃষ্টির মধ্যে বাজারে বেরোতে হবে।
এক নাগাতার চলছে বৃষ্টি। এ বাবা আয়। আর এদিকে কি রান্না করেছি জানো? সকালবেলা মনে করেছিলাম যে ডালিয়ার খিচুড়ি করবো না, এদিকে মুড়ি ঘন্ট আছে, মুড়ি ঘন্ট করে নিয়েছি। এখন বলছে কিছু সময় হয়েছে আর কি, বলছে ডালিয়ার খিচুড়ি নাকি খাবে। সম্রাট তো খেতে চাই না, নাম শুনেই দেখেই বলবে এ বাবা আবার শুরু করে দিয়েছো তোমাদের ডালিয়ার খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ডালিয়ার খিচুড়ি খাওয়া তো ভালো।
এ বাবা মুড়ি ঘন্ট খাবি? আলু দেবো, আলু দু একটা দেই।
তবে এটা দেখে ভালো লাগলো যে তুমিও এখন গাছ পছন্দ করছো। আগে তো আমি গাছ লাগাতাম, এখন
পাতাবাহার তো দেখতে ভালো লাগে।
পাতাবাহার ভালো লাগে ঠিক আছে, অন্যান্য গাছও ভালো, এতগুলি খাবো না।
আর এই মহাশয় চিনি কি জানো ভালো করে? গোলাপ ফুল গাছ এত ভালো চিনে,
হ্যাঁ, গোলাপ ফুল খুব প্রিয়, ফল গাছও আমার খুব প্রিয়, আর কৃষ্ণার হচ্ছে পাতাবাহার। তবে যাই হোক, কিছু তো পছন্দ করছে, এখন তো পছন্দ করছে গাছ।
ভালো লেগেছে
আগে তো গাছ পছন্দ করতোই না, এই পরিচর্যা করতে হবে বলে।
পরিশ্রমের ভয়ে। মা তোমার খিচুড়ি? আর দেখো খেয়ে দিয়ে এসে বাবা ছেলে গেম নিয়ে বসেছে। কোথায় যাবে?
সম্রাট একটা গেম ডাউনলোড করেছে, ও দারুণ গেমটা খেলতে।
বাজারে।
গেমটা তো দারুণ বাবা। পয়েন্ট আছে তো কমপ্লিট। ও এটা ক্যাপ্টেন ছিল। চলো বাজারে যাই।
বৃষ্টির দিন পেয়ে খেয়ে দিয়ে বিছানা।
বৃষ্টির দিনে বাজারে যেতে ইচ্ছা করছে না এখন, কিন্তু চিকেন খেতে হবে। আমাদের বাড়িতে রবিবার টবিবার নেই, যখনই ইচ্ছা হয় তখনই আমরা চিকেন খাই, তাই না বাবা? তাই না বাবা? চলো।
তো Sanu এদিকে এসে পড়েছে বাজার থেকে। ও যখন বাজারে গিয়েছিল তখনই আমি আমার ঘরের কাজকর্ম করে নিয়েছি। ও পেঁয়াজ রসুন আদা, জানো এই রসুন ছুলাতে যা একটা ঝামেলা হয় আমার। তো যাই হোক, এদিকে মাংসটা ধুয়ে এখন চলে যাব রান্না করে। আর ছিল না কারেন্ট, মশলা পেস্ট করতে পারিনি। তো এদিকে Sanu বলছে ও নাকি আজকে মাংসটা রান্না করবে। তো যাই হোক, ওকে সব মশলা রেডি করে দিয়েছি। এদিকে বসিয়েছি চা, আর একদিকে মশলা পেস্ট করে নিচ্ছি আর কি। আর এদিকে সম্রাট আর সম্রাটের আম্মার মধ্যে যুদ্ধ বেঁধে গেছে রিমোট নিয়ে। তো এদিকে মা দেখতে চাই বাংলা সিনেমা আর সম্রাট দেখতে চাই কার্টুন, তা নিয়ে আর কি যুদ্ধ। তো এদিকে নিয়ে আসলাম চা, চা খাবো টোস্ট বিস্কুট দিয়ে, Sanu নিয়ে আসলো আর কি। আর সম্রাট কি বানিয়েছে জানো, এটা বলছিল স্পাইডারম্যানের সোটার নাকি কি জানি একটা বলছিল আর কি। তো সম্রাট Sanuকে দেখাচ্ছিল আর কি, তো দেখো বাবা আমি কি বানিয়েছি। এমনিতে আমার ছেলেটা শান্ত, কিন্তু আম্মার সাথে এই রিমোট নিয়ে যে কেন যুদ্ধ বাঁধে।
আজকে হবে পিকনিক। বৃষ্টির দিনে পিকনিক না হলে হয় না আমাদের বাড়িতে।
আজকের দিনে স্পেশাল চমক হবে চিকেন আর রুটি,
হ্যাঁ
চিকেন কষা।
হ্যাঁ, ইচ্ছে ছিল তো ভুনা খিচুড়ি করার, কিন্তু ভুনা খিচুড়ি তো মুগ ডাল।
হবে না, সম্রাটের গ্যাস হয়ে যায় জানো, সম্রাট এই
সম্রাটের আমারও গ্যাস হয়ে যায় এই মুগ ডাল খেলে।
মুগ ডাল খেতেই পারে না।
হ্যাঁ, আজকে পুরো দমে ফ্যামিলি পিকনিক। এই ঘুঘু পাখিটা, এই ঘুঘু পাখিটার জন্য আমাদের এই পাখিগুলি, ককাটেল পাখিগুলি ডিস্টার্ব হচ্ছে। আর এদিকে মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি। আজকে রান্নাটা পুরোটা আমি করব, ঝাল ঝাল করে। সম্রাট তো এখন ঝাল খাওয়া শিখে গেছে, তার জন্য।
এখন আমি হচ্ছে, আমার টাইম হচ্ছে দর্শক, শুধু দেখার পালা কিভাবে রান্না করে।
না, রুটি করবে তো তুমি।
আগে চিকেনটা হোক না তারপর। আয় আয় আয়
পেঁয়াজগুলি বড় বড় করে কেটে দিয়েছি।
আয় আয় নে, নে, নে।
দেখো পাখিটাকে খাবার দেওয়া হয়েছে, খাচ্ছে, কিন্তু আমাদের ককাটেল পাখিগুলি ভয় পায়, এটা বারান্দায় এসে পড়ে।
এটা কিন্তু ছোট পাখি,
হ্যাঁ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো।
সবাই জানে চিকেন রান্না করা।
আরে আমি শিখাচ্ছি, আমি তো শেফ না।
ব্রাহ্মণ ঠাকুর।
হ্যাঁ, ব্রাহ্মণ ঠাকুর। জিরা দেবো না, নুন দিয়ে দিই,
রসুন দেওনি তো?
সব দেবো, সব দেবো।
এটা গলায় দেওয়াতে এখন বিয়ে বাড়ির রান্নার ঠাকুর ফিলটা আসছে।
মনে করেছিলাম যে বসে বসে দেখবো, সেই সুযোগটা আর হলো না। এদিকে উনুন নিভে যাচ্ছে, কিন্তু খুন্তি নাড়া আর শেষ হচ্ছে না। এ হচ্ছে ব্রাহ্মণ ঠাকুরের কথা, উনুনের দিকে খেয়াল নেই, রান্না আর শেষ নেই।
বাবা, আমাদের
আমার রান্নার ঠাকুর শুধু চিকেনই রান্না করতে পারে, আর কিছু কিন্তু রান্না করতে পারে না।
এই ভুনা খিচুড়ি রান্না করতে পারি। আর প্রায় হয়ে গেছে, কষানো হয়ে গেছে, এখন ঝুল দিয়ে নামিয়ে নেব। এদিকে রুটি মাখা হয়ে যাচ্ছে,
আর কি পারো?
আটা মাখা। হ্যাঁ, ভুনা খিচুড়ি পারি, চা করতে পারি, মাংস রান্না করতে পারি, ভাত ডাল পারি না।
ও ঠিক আছে, তুমি ভুনা খিচুড়ি পারো। চা কোনোদিনও করে আমাকে খাওয়াইনি,
অনেক আগে খাইয়েছি, মিথ্যে কথা বলবে না। এই তো বিরিয়ানিও পারি, মাছ রান্না কোনোদিন মাছ রান্না করিনি।
কিন্তু কিন্তু কিছুই করে না, শুধু চিকেনটাই করে। সত্যি কথা তো।
হ্যাঁ হয়েছে, লাল লাল হয়েছে। গরম গরম মাংস রেডি, এখন রুটি করলেই হবে, তাই না?
এখন আমি আসলাম, গরম মশলা দিয়ে নিয়েছি, নামিয়ে নিই। Sanu তো আর নামাতে পারবে না। তারপর করবো গরম গরম রুটি।
দেখো লাল লাল ঝোল, খেয়ে বলবে আজকে কিরকম হয়েছে।
ও বন্ধুরা জানো, সেদিন রান্না করেছিলাম, বলছে নাকি ঝাল হয়নি, আজকে সব ছেড়ে দিয়েছি।
একদম হোটেলের মতো। রাস্তার ধারে যে ঢাবা থাকে না, ঢাবার যে লাল লাল চিকেন হয়, সেরকমটাই করেছি। এই দেখো,
নিজে রান্না করছে, নিজে গুণ গাইয়ে নিচ্ছে। আরে আমি খাই তারপর বলবো এর
তোমার বলতে হবে না, সম্রাট বললেই হবে।
টেস্ট কিরকম হয়েছে, নিজে নিজে না খেয়ে বলে দিচ্ছে।
বাহ, আমার তো খুব পছন্দ হয়েছে আমার রান্না। কালার দেখেই তো পেট ভরে যাচ্ছে। বাবা খেয়ে বলবি কিরকম হয়েছে, ঠিক আছে তো? তো কৃষ্ণার একটা দুঃখ, কৃষ্ণাকে আমি কাজে রান্না বান্না হেল্প করি না। তো আজকে যেহেতু পিকনিক হচ্ছে, চলো হেল্প করি, রুটিটা আমি ভেজে দিই। পিকনিকে সবাই মিলেমিশে কাজ করতে হয়, তাই না সম্রাট?
কত যে কাজ করছে গো, দুনিয়া লন্ডভন্ড করে শেষ করে দিচ্ছে, সেই কথাটা কিন্তু বলবে না। আমি সব গুছিয়ে নিয়েছি।
এইটুকু লন্ডভন্ড হবেই। আর তুমি তেল কম ভাজা মুচমুচে চাইলে তো হবে না, কাজও করবো লন্ডভন্ডও করতে পারবো না, এতটা তো গুছিয়ে ছেলেরা করতে পারে না। যারা ব্যাচেলার দেখবে ওদের ঘর অগোছালো থাকে।
বারবার বলছি ঢাকনাটা এভাবে রাখো না, এভাবে আমার শেপ হয় না, ওভাবে রাখি, বুঝলে?
দেখো রুটি ভেজে দিচ্ছি। আরে কিভাবে ভাজে না এরকম করে,
এ আটটু আটটু ছেঁকতে হবে।
আরো
হাফ হলে তারপর আমি করব।
দাঁড়াও দেখি এভাবে হয়নি, নিভে যাচ্ছে তো, জাল দাও।
কি রাঁধুনি হলে উনুন ধরাতে পারো না, তার জন্য হেল্পার আছে না, কৃষ্ণ হেল্পার।
হয়ে যাবে, হয়ে যাবে। কাট দিয়ে
আর হবে না এভাবে, দিও না। এই রাঁধুনির দ্বারা আর হলো না, বুঝলে?
করবে করবে না, আমাকে দিয়ে আর রুটি ছেঁকা হবে না, ওই করুক, না হলে দেরি হয়ে যাচ্ছে। সম্রাটের খিদেও পেয়ে গেল, তবু যতটা পারছি হেল্প করে দিচ্ছি। ও বাবা ছেলে খেতে বসে গেছি। কৃষ্ণা টেস্ট করেছে, তুমি বলো কিরকম হয়েছে?
ভালো হয়েছে, ভালো।
সম্রাট কিরকম হয়েছে? ঝাল হয়েছে? সম্রাট বলছে ঝাল হয়েছে, তবে এতটা ঝাল দেওয়া হয়নি। আর এই দেখো কাগজের থালে, কৃষ্ণা বলেছে পিকনিক মানে পিকনিকই কাগজের থালে খেতে হবে, মানে ও বাসন ধুতে পারবে না। আর এই কাগজের থালগুলি আমাদের লক্ষ্মী পুজোর সময় আনা হয়েছিল প্রসাদ দেওয়ার জন্য, এগুলি এখন বের করেছে কৃষ্ণা। আর বলতে পারো গুগল অ্যাডসেন্স পাওয়ার এই আনন্দটাই এটা না।
<laughs> ঠিক বলেছ।
তো যাই হোক, বৃষ্টির দিনে পিকনিক কিরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন পর্যন্ত যারা আমাদের এই ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবে কিরকম হয়েছে। তো আজকের মতন ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।
টাটা বন্ধুরা। ও বাবা, ভালো হয়েছে।
টাটা টাটা বলে দাও।
Tata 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 tata.